আসসালামু আলাইকুম এভরিওয়ান, ছাদ ঘরের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আমি এখন আমার চিলেকোঠার বারান্দাতে বসে আছি। এই তো বারান্দার সামনের আমার সেই ফুলের টবটা, এটা আজকে ক্লিন করা হয়েছে। মোটামুটি আমরা এগুলোতে মাটি তোলার জন্য প্রস্তুতি নিচ্ছি আর কি। আজকে অবশ্য মাটি তোলার কথা ছিল, কিন্তু লোক না পাওয়ার কারণে মাটি আজকেও তোলা হয় নাই। আর এই তো দেখতে পাচ্ছেন আমার মিস্ত্রি ভাইরা, রং মিস্ত্রি ভাইরা ঘষাঘষি করতেছে, চিলেকোঠায় রং করবে। এর ভিতরটা ঘষা কমপ্লিট হয়েছে। আর এই তো, আর এই তো ছাদ, ছাদের এই সাইডগুলোতেও ঘষাঘষি কমপ্লিট হয়ে গেছে। এই টবটাও পরিষ্কার করা হয়েছে। আসলে এগুলা মাটি তোলার কথা ছিল আজকে, এই জন্য সকাল সকাল এগুলো পরিষ্কার করে ফেলছে মিস্ত্রিরা, কিন্তু পরে লোক না আসার কারণে এটাতে আর কি মাটি আজকে ভরাট করা হয়নি। কিন্তু বিকেলে সূর্যটা দেখেন, মাশাআল্লাহ কি অপরূপ দৃশ্য। এজন্যই আমার এই ছাদটা এত ভালো লাগে, যে এই ছাদ থেকে এক একটা ঋতুর আবহ এক এক রকম। এই ছাদে না আসলে সেটা বোঝা যাবে না। এই যে এই টবটা দেখতে পাচ্ছেন, এটাতেও মাটি তোলা হবে। এটাও, এটাতেও অনেক কিছু ছিল, এগুলো সব সরানো হয়েছে। আর আপনাদের জন্য একটা সারপ্রাইজ, সেটা হচ্ছে আমাদের যে লেবুর গাছ ছিল, সবাই জানেন, সেটাতে ফুল আসছে এবং সেই ফুল থেকে অলরেডি লেবুর গুটি চলে আসছে। এই তো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এ পাশে আরো ফুল আসছে, এই তো দেখেন এটাতে। আর ওই দিন এই জবা গাছে ফুল আসছে, দেখেন জবা গাছে তো অলরেডি কলি আছে অনেক, এটাতে ফুল আসছে। আর আমরা ওই দিন যে টমেটোর গাছগুলো লাগাইলাম সেগুলো তো এখানে আছে। এই গাছগুলো মনে হয় বাঁচবে না, এই গাছ দুইটা। তাছাড়া এগুলো মোটামুটি আহ মাশাআল্লাহ, এগুলো আলহামদুলিল্লাহ সবগুলাই বেঁচে গেছে। এখন শুধু নিয়মিত পানি দিতে হবে। গাছগুলো একটু বড় হইলে সার টার ভিটামিন যা লাগে সেগুলো পরে হবে। কিন্তু গাছগুলো ঘন হয়ে গেছে।
আর এই তো বাকি মিস্ত্রি ভাইয়েরা কাজ করতেছে আমার এই ছাদে। তো আসলে আমার ছাদের কাজটা কমপ্লিট না হওয়া পর্যন্ত আমি পুরাদমে সব কাজ করতে পারতেছি না। আর সব থেকে বড় কথা, ছাদে মাটি তুলতে হবে। যে কোনো বাগানের ক্ষেত্রে মাটিটাই মেইন। যদি আমি মাটিগুলা তুলে নিতে না পারি তাহলে আমি মানে কমফোর্টেবলি কিছুই করতে পারবো না। মাটিটাই মেইন। তো দেখি মাটিটা তুলে নেওয়ার ব্যবস্থা করি, কারণ এতগুলা মাটি তো আমি একা তুলতে পারবো না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। তো আমার ছাদঘরের ভিডিও সবার কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। অবশ্যই ভালো মন্দ পরামর্শ দিবেন এবং সকলেই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।